আল্লাহ পাক বলছেন, কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ কওমু নূহ ওয়া আসহাবুর রাসসি ওয়া সামুদ ওয়া আদ ওয়া ফিরআউন ওয়া ইখওয়ানু লূত ওয়া আসহাবুল আইকাতি ওয়া কওমু তুব্বা কুল্লুন কাযযাবা আর-রুসুল ফাহাক্কা ওয়াঈদ। আগেও এই সমস্ত জাতিগোষ্ঠী আমার নবীদেরকে অস্বীকার করেছিল, এই জন্য তাদের উপরে আমার গজব অবধারিত হয়েছিল। এবার বলতে পারেন, আমরা তো মুসলমান, আমরা তো কাফের নই, অতএব আমাদের কাছে গজব আসার আর কোনো সুযোগ নাই। আমাদেরকে কাফের বানাবার চেষ্টা হচ্ছে কি হচ্ছে না? এই তো সেদিন দেখেছেন, আপনার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে মানুষ বানর থেকে এসেছে। যদি এই সত্য তারা জেনে নেয়, মেনে নেয়, তাহলে কি আর স্রষ্টার কোনো প্রয়োজন আছে? যেহেতু বানর থেকে আমরা হয়েছি, তাহলে স্রষ্টা বলে কেউ কিছু নাই। আর স্রষ্টা বলে যেহেতু কিছু নাই, তাহলে ইসলাম বলেও কিছু নাই, কোরআন বলেও কিছু নাই, সুন্নাহ বলেও কিছু নাই, পরকাল বলে কিছু নেই, কবর বলে কিছু নেই, সব কিছু মিথ্যে। সত্য হলো শুধু বান্দর। এই দেশের আলেম ওলামা ঘুমিয়েছিলেন না, সঙ্গে সঙ্গে তারা সিংহের মতো গর্জন করে প্রত্যেকটা মাহফিল থেকে, মসজিদের মিনারা থেকে কলম যুদ্ধে এই অন্যায় প্রতিবাদ করে করেন নাই, করেছিলেন বলে আজকে তারা এই বইগুলো প্রত্যাহার করতে বাধ্য। কিন্তু প্রত্যাহার করেছে ঠিকই, আগামীতে যে আবার আসবে না তার কোনো গ্যারান্টি আছে? কারণ এই বইগুলো যারা লিখেছে তারা তো এখনো আছে, তাদেরকে তো গ্রেফতার করা হয় নাই এবং তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় না। কারণ এই গোষ্ঠী আমাদেরকে নাস্তিক বানাবার জন্য আদা জল খেয়ে নেমেছে। এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে কোরআন উঠিয়ে দেয়া হয়েছে, সুন্নাহ উঠিয়ে দেয়া হয়েছে। নামে মাত্র ইসলাম শিক্ষা ছিল, সেটিও পরীক্ষায় আর দরকার নেই। অতএব যেই শিক্ষার মধ্যে কোরআন নেই, হাদিস নেই, সুন্নাহ নেই, সেই শিক্ষা শিক্ষিত হয়ে এই জাতিকে আস্তিক হবে নাকি নাস্তিক হবে?
বইয়ের পাতায় পাতায় মূর্তির ছবি দেখেছেন আপনারা? মুসলমান বাচ্চাদের ইতিহাস শেখায় আর বইয়ের পাতায় পাতায় মূর্তির ছবি দিয়েছে। এমনকি আমরা যে পাসপোর্ট নিয়ে হজ করতে যাই, সেই পাসপোর্টের পাতায় পাতায় অনেক মূর্তির ছবি আছে। ওরা প্রত্নতাত্ত্বিকতার নামে আমাদেরকে মূর্তির সঙ্গে পরিচিত করিয়ে মূর্তি প্রেমিক বানাবার জন্য নাস্তিকেরা আজ কাদা জল খেয়ে নেমেছে। এরপরেও যদি আমরা ঘুমিয়ে থাকি, আমাদের পরিণাম হবে আদ সামুদ, আসহাবুল আইকাতি ওয়ার রাসসি, তাদের মতো পরিণাম হবে, তাতে কোনো সন্দেহ। অতএব যেখানেই দেখবেন আমাদেরকে মূর্তি পূজারী বানাবার ষড়যন্ত্র করা হচ্ছে, সেখানে কথা বলতে হবে। মূর্তির কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? ক্ষমতা কার? এই মূর্তি পূজা থেকে মানুষকে বাঁচাবার জন্যই নবীর এসেছিলেন। মানুষ সৃষ্টির সেরা হয়ে কিভাবে মূর্তির সামনে মাথা নত করতে পারে, এটা সত্যের অপলাপ শুধু নয়, এটা মানবতার জন্য চরম লাঞ্ছনা এবং অবমাননা। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মূর্তি তৈরি করতেন, মূর্তি বাজারে বিক্রয় করতেন। যখন তিনি ছোট্ট, তাকে নিয়ে বাজারে গিয়েছিলেন মূর্তি বিক্রয় করতে। তো বাবা বললেন সন্তানকে, এখানে দাঁড়াও, আমার খোদাগুলোকে দেখে রেখো, আমি একটু কাজ সেরে আসছি, সাবধান, কেউ যেন কোনো ক্ষতি করতে না পারে। তো বাবা কিছুক্ষণ পরে ফিরে আসলেন। ইব্রাহিম বললেন, বাবা, যখন তুমি ছিলে না কতগুলো কুকুর এসেছিল, আর কুকুরের বৈশিষ্ট্য হলো উঁচু জায়গা পেলে এক পা উঁচু করে প্রস্রাব করে দেয়। তো তারা এসে মূর্তিগুলো পেয়ে উঁচু জায়গা পেয়েছে, বেশ মনের সুখে তারা সবাই ইরিগেশন করে চলে গেছে। বুঝতে পেরেছেন বাবা, এই হলো তোমার খোদার অবস্থা, কুকুরগুলো প্রস্রাব করে চলে গেছে। এবার বাবা ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি কোথায় ছিলে? তোমাকে বারবার বলে গেলাম, কোথায় ছিলে? তখন কিশোর ইব্রাহিম বললেন, বাবা আমি বুঝতে পারছি না, তুমি বলছো এগুলো তোমাদের খোদা, আর আমাকে বলছো খোদাকে কুকুরের প্রস্রাব থেকে বাঁচাতে। যেই খোদা নিজেকে কুকুরের প্রস্রাব থেকে বাঁচাতে পারে না, সেই খোদা তোমার জন্য কি করবে বাবা, আমাকে একটু বলবে? তখন বাবা আর কোনো জবাব দিতে পারে নাই। বাবা সন্তানকে নিয়ে গেল নমরুদের রাজ দরবারে। বাবার ধারণা ছিল এই ছোট্ট কিশোর যখন রাজ দরবারে যাবে এবং রাজকীয় সেই সমস্ত শান শওকাত দেখবে, ভয় পেয়ে যাবে কিংবা মুগ্ধ হয়ে যাবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তো ভয় পাওয়ার মানুষ নয় এবং কুফুর শিরকে মুগ্ধ হওয়ার মানুষও নয়।
নমরুদ তাকে বলল, ইব্রাহিম, তোমার সামনে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, তুমি আগুনকে সিজদা করবে। তিনি বললেন, কেন কেন? নমরুদ বলল, কারণ আগুন হলো সবচেয়ে শক্তিশালী, সব কিছুকে জ্বালিয়ে দেয়। ইব্রাহিম বললেন, আগুনের চেয়েও তো শক্তিশালী জিনিস আছে, কি? তার নাম কি? তাহলে পানিকে সিজদা করো। তিনি বললেন, না, পানির চেয়েও শক্তিশালী আছে, সেটা কি? আকাশের মেঘমালা। পানি কোন জায়গা থেকে আসে? তাহলে মেঘমালাকে সিজদা করতে হবে। তিনি বললেন, না, তার চেয়েও শক্তিশালী জিনিস আছে, সেটি আবার কি? তিনি বললেন, বাতাস, বায়ুপ্রবাহ। এই বাতাস মেঘমালাকে সঞ্চালিত করে। তখন নমরুদ বলল, তাহলে বাতাসকে সিজদা করো। এবার ইব্রাহিম বললেন, নমরুদ, তুমি আগুনের শক্তি, পানির শক্তি, মেঘের শক্তি, বাতাসের শক্তি স্বীকার করে নিয়েছ, কিন্তু যেই শক্তি সমস্ত শক্তিকে সঞ্চালন করেন, পরিচালনা করেন, নিয়ন্ত্রণ করেন, সেই মহাশক্তিকে তুমি কেন বিশ্বাস করো না? তিনি হলেন আমার রব, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই রব ছাড়া কোনো ইলাহা নাই। এবার নমরুদ বলে, তোমার রব কি করতে পারে? বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব জীবন দিতে পারেন, জীবন নিতে পারেন, জীবনদাতা তিনি, মৃত্যুদাতাও। নমরুদ বলল, এটা তো আমিও পারি। কিভাবে? একজন কয়েদিকে আনা হলো জেলখানা থেকে। নমরুদ আদেশ করে দিল, দুইজন, একজনকে মেরে ফেলো, একজনকে ছেড়ে দাও। তাহলে কি হলো? আমি একজনকে জীবন দিলাম, একজনকে আমি মেরে ফেললাম। মানে বলদের মতো কাজ কারবার। কিসের মতো? বলদ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এতই যখন তোমার ক্ষমতা, তাহলে শোনো, রব্বি আল্লাযী ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। আমার রব পূর্ব দিগন্তে সূর্য উদিত করেন আর পশ্চিম দিগন্তে অস্তমিত করেন। এতই যদি তোমার ক্ষমতা থেকে থাকে, তাহলে তুমি পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত করে পূর্ব দিগন্তে অস্তমিত করে দেখাও। এখন আর পারো না, এখন আর, এখন আর। আল্লাহু আকবার। তাহলে মহাবিশ্বের একজন স্রষ্টা থাকতে হবে না? সৃষ্টি কি স্রষ্টা ছাড়া হয়? কি বলেন, হয়? সৃষ্টি করলেন কে?
রিজিক দিচ্ছেন কে? চক্ষু কান নাক কে দিয়েছেন? জবান কে দিয়েছেন? ভাষা কে দিয়েছেন? আপনার যা কিছু সব কে দিয়েছেন? সেই রবকে স্বীকার করতে হবে কি হবে না? তার সামনে মাথা নত করতে হবে কি হবে না? অতএব সেই রবের সামনে মাথা না করে যদি কেউ সৃষ্টির সামনে মাথা নত করে, তাহলে আল্লাহ পাক কুফরির কারণে একটা জাতিকে নিমিষের ভেতরে জমিন থেকে সরিয়ে দিতে পারেন, এরকম উদাহরণ আছে নাকি নাই? অতএব শিরিক থেকে, কুফর থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে, এক নম্বর।